নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে পেয়ারার একটা ছোট টেস্টিং ভিডিও করব। দুটো ভালো পেয়ারা, দারুণ খেতে দুটো পেয়ারার আজকে টেস্টিং ভিডিও করব। প্রথমে আগে পেয়ারা দুটো একটু দেখে নিই। এই যে দেখছেন যে এই যে পেয়ারাটা, এটা হচ্ছে সিডলেস পেয়ারা, অর্থাৎ এর ভেতরে একটাও বীজ থাকবে না। তা আমরা দেখব এর মধ্যে বীজ আছে কি নেই। আর এই যে আরেকটা পেয়ারা, এটা হচ্ছে আমাদের পরিচিত গোল্ডেন এইট পেয়ারা। এই গাছটাতে আবার এই যে ডাল বাঁকানো রয়েছে, যাতে করে আবার নতুন করে ফুল আসে। তো এই গোল্ডেন এইট এটাও নিয়ে বাজারে এটা ভালো পেয়ারা, কিন্তু বাজারে কিন্তু এটা গোল্ডেন এইট বলে আরও নানা রকমের পেয়ারা সেল হচ্ছে। অরিজিনাল গোল্ডেন এইট পেয়ারা কিন্তু খেতে সত্যি ভালো। তা আজকে এটা টেস্ট করে দেখব। আজকে ধরুন নভেম্বর মাসের আজকে 8 তারিখ, এই 8 তারিখে এই পেয়ারাটা কেমন খেতে হয়েছে দেখব। আমার ভাই ও আর আমি এটাকে টেস্ট করব, করে দেখব যে এই পেয়ারা দুটো খেতে কেমন হয়েছে। একদম তার এটা গোল্ডেন এইটটা কাটছি, এই যে ভেতরটা দেখুন, গোল্ডেন এইট যেমন বীজ থাকে আর খুব সুন্দর ক্রাঞ্চি। না খাও, খেয়ে ঠিক যেমন লাগে ঠিক তেমন বলবে। কেমন লাগছে?
দারুণ খেতে, ভালোই।
একটু ভালো করে বলো, ভালো খেতে?
ভালো খেতে, খুবই ভালো খেতে।
মিষ্টি আছে না?
হ্যাঁ।
তবে যদি বলেন গোল্ডেন এইট থেকে মিষ্টি পেয়ারা কোনটা, তাহলে আমি বলবো গোল্ডেন এইটের থেকেও বেশি মিষ্টি কিন্তু আমাদের ভিয়েনার আর হোয়াইট ডায়মন্ড, আবার রেড ডায়মন্ডও কিন্তু ভালোই খেতে, ফলনটা একটু কম কিন্তু ভালো খেতে। এবার এই সিডলেসটা আমরা টেস্ট করব, এটা দেখি কেমন। তার আগে দেখুন সিডলেসের কিছু বৈশিষ্ট্য আছে, একটু লম্বাটে হবে। আর এই যে মুখটা দেখুন, এটা অন্য পেয়ারা থেকে আলাদা, একদম সোচালো একটুখানি এই মুখ। এই যে দেখুন, এই যে এটা মুখ। চলুন এবার এটা কাটি। এই যে দেখুন, সত্যি সত্যি একটাও সিড নেই, পুরোটাই সিড ফ্রি। দারুণ। এই যে এই দুই পাশে আমার দুই ভাই, তো আমরা এবার তিনজন টেস্ট করব, করে দেখি যে এই পেয়ারাটা সত্যি কেমন খেতে। খাও, কেমন?
খুব ভালো।
মিষ্টি
মিষ্টিও আছে, টেস্টও খুব সুন্দর, দারুণ খেতে।
দারুণ না? ভালো মিষ্টি, ভালো টেস্ট। আর আগেরটা থেকে তো এটা বেশি খেতে বেটার। গোল্ডেন এইটের থেকে কিন্তু এই সিডলেস পেয়ারাটা দারুণ, সত্যি অসাধারণ খেতে। তো এই চারা আপনারা করতে পারেন, কিন্তু তার আগে কিছু কথা আছে। বন্ধুরা, সিডলেস পেয়ারা খুব একটা ভালো স্বাদের পেয়ারা, কিন্তু এর কিছু সমস্যা আছে। এক, যদি টবে হয়, যেমন ধরুন এই যে আমার একটা 14 ইঞ্চি টবে এটা বসানো আছে, গাছটা কিন্তু ভালোই বড়।
তো এটা একটু গাছটা একটু ম্যাচিওর হওয়া লাগে, অর্থাৎ 2 বছর বয়স হবে তারপরে এতে ফল আসবে। দুই হচ্ছে টবে কিন্তু এর ফলন ভীষণ কম হবে, ভীষণ কম। কিন্তু আমরা যদি মাটিতে দিই তাহলে ফলন ভালোই হবে, কিন্তু অন্যান্য যে কমার্শিয়াল ভ্যারাইটি পেয়ারা হয় তার থেকে কিন্তু এর ন্যাচারালি এর প্রোডাকশান কম হয়। সে মাটিতে দিলেও কম হবে, টবে দিলে ভীষণ কম হবে, আর মাটিতে দিলে তার থেকে একটু বেশি হবে, কিন্তু অন্যান্য কমার্শিয়াল ভ্যারাইটির থেকে এটা কম হয়। কিন্তু যে কটা হবে খেতে কিন্তু দারুণ। তো এই ছিল দুটো পেয়ারার taste review, দুটোই ভালো পেয়ারা, আপনারা করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।